Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল সাতটা। আর দেখো ছাদে চলে এসেছি। এখন এই যে মাম্মাম স্কুলে যাবে, মাম্মামকে ব্রাশ করাবো।
মাম্মা তুই এগুলো তুলবি না কারণ আমি এগুলো যত্ন করে রাখবো।
হ্যাঁ, মাম্মাম এখন ব্রাশ করবে, তাই ছাদে এসে একটু গাছগুলোকে দেখছে।
এই গোলাপ,
ঠিক আছে, চলো ওকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে বাকি কথা হবে তোমাদের সাথে। ব্লগটা দেখতে থাকো। এই দেখো এই গাছগুলো আমার শ্বশুরমশাই লাগিয়েছে, গাঁদা গাছগুলো।
গোলাপ
এখানে এই যে গাঁদা, ওইখানে গাঁদা গাছ অনেকগুলো লাগিয়েছে।
পড়ে গেল না।
এখানে গোলাপ হয়েছে ছোট্ট ছোট্ট, মাম্মাম সেগুলোকে তুলছে। দেখো ব্যাগে রাখলে পচে যাবে না পাগল। বাইরে ওয়েদারটা খুব সুন্দর, একবার ঘুম থেকে উঠে পড়লে কিন্তু আর শীত লাগে না, জানো তো। এবার সব গাছগুলোতে জল দিতে হবে, এখন আর সময় নেই, পরে দেবো। মাম্মামকে আগে স্কুলে দিয়ে আসি। চলো তাহলে পরে কথা হচ্ছে। এখানেও মনে হয় জবা ফুল ফুটেছে। হ্যাঁ, এই গাছে ফুটেছে, এই গাছে সব ফুটে আছে। আর সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, ভোরের সূর্যটা। খুব ভোর নয়, সকালই হয়ে গেছে, যাই হোক সাতটা মানে তো সকালই। সূর্যটা কি সুন্দর লাগছে। চলো মাম্মা ব্রাশটা করে নাও, স্কুল আছে, তাড়াতাড়ি চলে এসো। আমার সাথে এখন দেখো ছাদে চলে এসেছে। চলো তাহলে মাম্মামকে স্কুলে দিয়ে এসে পরে তোমাদের সাথে আবার কথা বলছি। এখন ঘড়িতে সময় সকাল দশটা। মাম্মামকে স্কুলে দিয়ে এসেছিলাম, দিয়ে এসে অনেকক্ষণই চলে এসেছি। তারপর এসে কাটাকুটি করছিলাম, আর শীতের মধ্যে হাত পুরো মানে একদম জমে যাচ্ছে। তোমরা জানোই আমার শরীরটা ভালো না, তাই রান্নাঘরে চলে এসেছি। রান্না তো করতেই হবে, কিছু করার নেই। আর এই দেখো এখানে মাছের তেল রয়েছে, মাছের তেলটা মারা রেখে গেছে। এই মাছের তেলটা এটাকে বের করলাম ফ্রিজ থেকে, বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সরু সরু করে বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মাছের তেলের চচ্চড়ি করবো। আর লঙ্কাটা লঙ্কাটা চিড়ে দেবো, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের তেল চচ্চড়ি করবো। আর এখানে দেখলাম এই দেখো কটা উচ্ছে রয়েছে এর ভেতরে, এই উচ্ছেটা আর আলুটা একটু ভাজা করব। মাম্মা উচ্ছে আলু ভাজাটা ভালোবাসে। আর চিকেন আনতে বলেছি বাজার থেকে, যদি চিকেন আনে নিয়ে আসে তাহলে চিকেনটা করব, ঠিক আছে? তো চলো এই দুটো রান্না তো আগে করে ফেলি, যে দুটো জোগাড় আছে সে দুটো করে ফেলি, তারপর চিকেনটা আনলে ওটা করব। তাহলে চলো চটপট করে কথা না বলে কাজটা সেরে নিই, নাহলে শীতের বেলা আমার তো রাজ্যের কাজও পড়ে আছে জানোই।
তো চলো ব্লগটা দেখতে থাকো। তো প্রথমেই এখানে মাছের তেলটা আগে করে নিলাম, কারণ মাছের তেলের জোগাড়টাই আগে করেছি। এটা না খেতে খুব সুন্দর লাগে, ওই বিয়ে বাড়িতে যেমন হয় না একদম মাছের তেলের চচ্চড়ি, ঠিক ওই রকম টাইপের খেতে লাগে এইভাবে করলে। এখানে দেখো আমার মাছের তেল চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে উচ্ছে কেটে নিয়েছি গোল গোল করে, আর এখানে আলুটাও কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। এটা আরেকবার ভালো করে ধুয়ে নেবো, নতুন আলু তো, তো ওই জন্য একটু ভালো করে না ধুলে বালি বালি লাগে। তো এবার উচ্ছে আলু ভাজাটা করে নেবো, আর চিকেনটা বাকি থাকবে, করলে আমার রান্না কমপ্লিট। ঠিক আছে, চলো তাহলে চটপট করে এটাও করে ফেলি। তো আলু ভাজাটা আগে করে নিচ্ছি, কারণ আগে উচ্ছেটা ভাজলে তেলটা তেতো লাগতে পারে, কালো হয়ে যাবে। আলুটা ভেজে ওই তেলেই উচ্ছেটাও দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর উচ্ছে আলু ভাজাও আমার এখানে দেখো ভেজে রেখেছি, আলাদা করে উচ্ছে আলাদা করে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে চিকেন নিয়ে চলে এসেছে বাজার থেকে, বেসিনে নামিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে চিকেনটা বসাবো। রান্না করতে করতে পেয়ে গেছে খিদে, তাই এখানে নিয়ে নিয়েছি গুড় আর রুটি। এটা আমার প্রচণ্ড প্রিয় একটা শীতকালে খাবার, মানে গুড় আর রুটি হলে আমার আর কিছু লাগে না। এই ঝোলা গুড় আর রুটি ভীষণ প্রিয়, আর দারুণ লাগছে আমার খেতে। তোমাদেরকে একটু এক্সপ্রেশন দিয়ে দেখিয়ে দিলাম। তাহলে চলো চটপট খেয়ে তারপরে আবার কাজটা শুরু করব। আর খাওয়া দাওয়া শেষ করে এবার দেখো এখানে মাংসের জোগাড় নিয়ে বসে পড়েছি, কারণ সব রান্নাই হয়ে গেছে, মাংসটাই বাকি। তাই আদাটাকে কেটে নিলাম আর রসুনটাকে এখন ছাড়াচ্ছি, কিন্তু এইভাবে রসুনটা ছাড়াতে বেশ সময় লাগে, ওই জন্য মাথায় এলো যে একটু গরম জলের মধ্যে রসুনটা দিলে তাড়াতাড়ি খোসাটা হাত দিয়ে ডললেই উঠে যায়। তাই একটু বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, বুদ্ধিটা আরও আগে এলে ভালো হতো। তো যাই হোক, এবার গরম জলের মধ্যে রসুনটা দিয়ে হাত দিয়ে একটুখানি ডলবো, দেখো খোসাটা উঠে যাবে। আর জলটা একটু বেশি গরম হয়ে গেছে, ওই জন্য হাতে ছ্যাঁকা লাগছে, কিন্তু অসুবিধা হয় না, কারণ শীতকালে দেখবে একটু গরম গরম জলে হাত দিতে ভালোই লাগে, নাহলে হাত পুরো একদম জমে যায়। তো ওটাই আমি করছি। চলো এবার মাংসের জোগাড়টা চটপট করে নিই, করে তারপর মাংসটাও বসিয়ে দেবো। এখানে আমার ভাত ফুটছে, ভাতটা পাশে বসিয়ে দিলাম, নাহলে না ভাতের জন্য পরে বসে থাকতে হয়। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে মাংসের আলু কেটে নিয়েছি দু পিস করে, তিনজনের ছ পিস, ঠিক আছে। তো আলুটাকে এখন আগে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এখানে মশলা করে রেখেছি মাংসের, আর এখানে তো মাংস ধুয়ে রেখেছি ভালো করে। আর এখানে একটু রসুন ছাড়িয়ে রেখেছি, এই রসুন কটাকে আগে থেতো করে ফোড়নে দেবো, দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে মশলাটা দেবো, ঠিক আছে। চলো তাহলে চটপট করে করে ফেলি রান্নাটা, নাহলে আবার মাম্মাম এখন চলে আসবে, আসার সময় হয়ে গেছে। ওদের আজকে স্কুল আবার এগারোটা চল্লিশে ছুটি, কারণ আটটা কুড়ি থেকে স্কুল হয়েছে, দশ মিনিট দেরিতে। কি যে দশ মিনিটে দেরি হয় জানি না, সেই তো যাকে তাই টাইমেই উঠতে হয়, শীতকাল বলে নাকি দশ মিনিট দেরিতে। তো দশ মিনিট দেরি আর কি হবে বলো, আর ছুটিও দশ মিনিট দেরিতে, সাড়ে এগারোটায় হয়, এগারোটা চল্লিশে ছুটি। হুম, মাম্মাম এক্ষুনি বাড়ি ঢুকবে।
আমি ওই জন্য রান্নাটা করছি, আসুক ও। তাহলে চলো, হ্যাঁ পরে আবার কথা হচ্ছে। দেখো আমার কেমন মন হয়েছে, এত ভুলে যাই, সব কিছু জোগাড় করেছি, মাংস যে পেঁয়াজ দেবো সেটা কাটতেই মনে নেই। তো বসাতে গিয়ে দেখছি পেঁয়াজ কাটেনি, তো চটপট করে পেঁয়াজটা কেটে এবার মাংসটা বসিয়ে দিলাম। আর বেশি মাংসটা রিচ করবো না, যেহেতু মাম্মা মাংসের ঝোল দিয়েই খাবে, ওর জন্য কোনো ডাল বা কিছু আলাদা করছি না, ওই জন্য মাংসটা হালকা করেই করব। তো মানে অলরেডি আমি এখানে দেখো মশলা কষা শুরু করে দিয়েছি। আমি আগে একটু মশলাটা কষে তারপর মাংসটা দিয়ে আবার কষাই, ঠিক আছে? তো এটা আমার হয়েই মাংসটা মানে প্রায় মোটামুটি কষা হয়ে আসছে। আর আমি এই ফাঁকে স্যালাডটাও একটু কেটে নিচ্ছি, কারণ মাংসের সাথে তো স্যালাড মাস্ট, তোমরা জানোই। আর স্যালাডটা প্রায় দিনই খাই, তবে মাংস হলে সেদিন একদম কম্পালসারি হয়ে যায়, এই আর কি। আর মাম্মাম তো ভীষণ ভালোবাসে স্যালাড খেতে, ওকে মানে টমেটো দাও, পেঁয়াজ দাও, শসা দাও, যাই দাও, ও প্রচণ্ড ভালোবাসে। খালি গাজরটা দিলে খায় না, ওই জন্য আমি স্যালাডের মধ্যে গাজরটা দিই না, ঠিক আছে? এই চলো তাহলে কাজগুলো একে একে সব সেরে ফেলি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমার ব্লগটা দেখতে থাকো। তো স্যালাড কাটতে কাটতে এখানে আমার মাংস একদম পুরো কষে গেছে, তাই গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার মাংসটাকে ঢেকে দিলাম। আর এই ফাঁকে গ্যাস ট্যাসগুলো আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যতটা কাজ আর কি তাড়াতাড়ি করে করে নেওয়া যায়। আর রান্নার সেরকম একটা বাসন নেই, খুব অল্পই আছে, যে কটা আছে সে কটাকে আমি এখানে মেজে নিচ্ছি। আর পিসিকে যেগুলো বের করার, মানে বেশি তেল তেলে হয়ে যায়, সেগুলো পিসিকে দিয়ে দিয়েছি। আর এখানে মাংস আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, গরম মশলাটা বেটে নিয়েছি তার ফাঁকে, সেটাও দিয়ে দিলাম। এবার আমি যাব ওপরে স্নান করতে, আর তার ফাঁকে দেখলাম বোতলগুলো ফাঁকা, সেগুলোকে চটপট করে জলগুলো ভরে নিলাম। তো চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় দুপুর আড়াইটে বাজে। মাম্মামের খাওয়া হয়ে গেছে। আজকে আমি ওপরে পুজো দিচ্ছিলাম, ও পাপার সাথে নেমে নিচে আগে খাওয়া শুরু করে দিয়েছে। ওই জন্য আমাকে শেষে এসে শুধু চিকেন দিয়ে অল্প একটুখানি খাওয়ালাম। তার আগে উচ্ছে আলু ভাজা টাজা দিয়ে ও মাম্মাম নিজে নিজে মানে ওর পাপার সাথে বসে খেয়ে নিয়েছে। আর এখন আমি ভাতটা নিলাম, আমি ওকে বাদ বাকিটুকু খাইয়ে এবার আমি খাবো। মিটার দেখতে এসেছিলো, ওই জন্য ওখানে একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে নিলাম, তারপর এখন খেতে বসবো। চলো দেখি কি খাচ্ছি, তোমাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি উচ্ছে আলু ভাজা, এখানে মাছের তেল চচ্চড়ি, আর এখানে চিকেন। এই দিয়ে এখন লাঞ্চ করব। আর মাম্মাম এখনও দেখো এখানে একটু স্যালাড, চাটনি, চিকেন একটু রেখে দিয়েছে, এটা বসে বসে খাচ্ছে। ওই যে খেতে খেতে আবার নাচ করছে দেখো আয়নার সামনে। চলে এসো, খেয়ে নাও, খেয়ে নাও, এসো। তাহলে চলো আমি চটপট করে লাঞ্চটা করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। চলে এসো, এক্ষুনি পড়ছিল, বসো। ফ্রেন্ডস গুড ইভিনিং, এখন ঘড়িতে সময় সন্ধ্যে সাতটা। আর মাম্মা মেয়ে দেখো ঘুম থেকে উঠে সাজুগুজু করে নিয়েছে। দেখো শুধু অবস্থাটা দেখো মাম্মা মেয়ের, আমার সানগ্লাস চোখে দিচ্ছে। এই দেখো বলি বাবালে কি সুন্দর সেজেছে, দেখো হাতে চুড়ি টুড়ি পরে পুরো রেডি।
চুড়ি পরেছি, কাজল পরেছি, আগত পুরো ক্রিম তোমার জন্য লেগেছি।
ওরে বাবা, চশমাটা ভেঙে যাবে পরে। চশমাটা ভেঙে যাবে তো। ওর চুল টুল একবারে দেখো বেঁধে দিয়েছি, তাহলে রাতে আর ঝামেলা থাকে না।
Hello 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 hello.
দুটো বিনুনি করে দিয়েছি। আর এখন হচ্ছে ওকে একটু বনভিটাটা খাওয়াবো, খাইয়ে তারপর নিচে যাব, ঠিক আছে? বেশ জমিয়ে ঠান্ডা পড়েছে। সকালবেলায় বাজার নিয়ে এসেছিলো, মানে অনেক কিছু ছিল না আর কি, ওই তোমার ধরো ফুলকপি, বাঁধাকপি, টমেটো, তারপর ধনে পাতা, উচ্ছে, অনেক কিছু। তো তুলে নাও, রাখো, পড়ো। এবার অনেক কিছু বাজার, সে বাজারগুলো আর তোমাদের দেখানো হয়নি, তো ওগুলো সব গুছিয়ে ফ্রিজে রাখা হয়ে গেছে। আর তার দুধটা ছিল না, দুধ যেটুকু ছিল সকালে কফি করে খেয়ে নিয়েছি, তো ওই জন্য দুধের প্যাকেটটা এনেছে, তখন আর জাল দিইনি, সময় হয়নি। তাই এখন নিচে যাবো, গিয়ে দুধটা জাল দেবো, দিয়ে একটু দুধ চা বানাবো। আর আজকে যেহেতু চিকেন হয়েছিল, আমি বেশি না, ছোটো ছোটো এরকম পিস পিস করে রেখে দিয়েছিলাম সাত আট টুকরো মতো, ওইটা দিয়ে একটু পাকোড়া ভাজবো এখন, মাম্মা আর আমি খাবো, একটু গরম চা তার সাথে, ঠিক আছে? তো ওই জন্য চটপট করে ওকে এখন একটু দুধটা খাইয়ে দিই, তারপরে নিচে গিয়ে ওটা করবো। হ্যাঁ, আর বিছানা তো এরম লন্ডভন্ড লন্ডভন্ড মানে কি, কম্বলটা আর ভাঁজ করিনি, বিশ্বাস করো, মানে এত কম্বলটা ভারী, ঠিক আছে, ওটাকে আমার মানে তুলতে গেলে আমি পাগলা হয়েছি। ওই কম্বলটাকে এরম মানে উঁচু করে ভাঁজ করতে গেলে না, আমি ওই জন্য একবারে কী করি, সকালবেলা ভাঁজ করে রাখি, আবার এখন রাত্রিবেলা গায়ে দেবো, কালকে সকালবেলা আবার ভাঁজ করবো, ঠিক আছে? এই চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। মাম্মামকে একটু বনভিটাটা আগে খাইয়ে নিই, তারপর পড়তেও বসাবো। কালকে আবার স্কুল রয়েছে মাম্মামের, তাই দেরি করবো না। মাম্মা মুখে দেয় না ওসব। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো।
ওই যে নিচে এসে দেখো গরম গরম পাকোড়া ভেজে নিয়েছি, বললাম না সাত আট টুকরো মতো রয়েছে। এই যে পাকোড়া ভাজা প্রায় হয়ে গেছে। আর এখানে দুধটা গরম করতে মানে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা জাল দিয়ে তারপর দুধ চাটা বানাবো। মাম্মামকে আগে দিয়ে দিই, ঠিক আছে? চলো মাম্মামকে, মাম্মাম ওখানে লিখছে, মাম্মাম লেখাটা হয়ে গেলে তারপর ওকে এটা দেবো, খেয়ে নেবে।
তো ওই দেখো গরম গরম দুধ চা, আর এখানে পাকোড়া ভেজে নিয়েছি। মাম্মাম তো চা খাবে না, মাম্মাম বনভিটা খেয়েছে। তো এখন বসে আমি আর মাম্মাম খাবো, একটু সস নিয়ে নেবো সাথে। মাম্মাম রেডি?
আচ্ছা আচ্ছা, পেয়েছে দিবি?
দেবো তো, এই দেখো গরম গরম রেডি। হ্যাপি?
হ্যাঁ, কিন্তু হ্যাপি, কিন্তু আমার চায়ের লুচিটা, লুচি
আচ্ছা ওটা দেবো তো, দেবো তো, চায়ের লুচি ওটা পাগল, চায়ের দুধের সর। তাহলে চলো আমি আর মাম্মাম বসে বসে একটু খেয়ে নিই, তারপর মাম্মামকে আবার পড়তে বসাবো।
বলো,
মাম্মাম বই খাতাগুলো সরাও। এখন তোমাদের বলবে কেমন বানিয়েছি, কেমন হয়েছে মাম্মাম?
খুব অসাধারণ হয়েছে।
অসাধারণ হয়েছে। দেখো মাম্মাম এখন কেচাপ দিয়ে খাচ্ছে, ঠিক আছে? চলো তাহলে আমিও খেয়ে নিই। এই যে চা, আমিও একটু অল্প একটু কেচাপ নিয়ে নিয়েছি। তাহলে ফ্রেন্ডসদের বলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে, তাই তো? হুম।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে এগারোটা পনেরো, আর ওপরে চলে এসেছি আমরা। ডিনার অনেকক্ষণই হয়ে গেছে, হয়ে মাম্মামকেই দেখো এখন একটা মানে দুটো ড্রেস পরিয়েছি, তলায় একটা গেঞ্জি আবার ওপরে এটা, কেন বলো তো? আর পায়ে দেখো না একটা লুজ মোজা মোজা পরিয়ে দিয়েছি, মানে কারণটা কেন দেখো, রাতে মোজা পরে শোয় না আমি জানি, মানে কালকে সারা রাত এই কদিন ধরে আমি দেখছি বাচ্চাদের ধর্মই দেখবে গায়ে ওরা কম্বল ফম্বল রাখে না, শীতে কাঁপবে, যতবার কম্বল গায়ে দেবো ততবার সরিয়ে দেবে, আর সারা রাত জানো আমাকে জেগে জেগে ওকেই করতে হয়, আর আমার ঘুম হয় না। ওই জন্য আমি আমার মা বললো কি যে ওকে মোজা একটা লুজ একদম ঢিলা, কোনো কিছু নেই, ওরা একদম জাস্ট পাটা যাতে ঢাকা থাকে, আর দুটো যে গেঞ্জি মানে ওপরেরটা একটা ইয়ে তলায় একটা গেঞ্জি পরিয়ে দিলাম, কারণ না হলে না ও গায়ে কিছু রাখে না তো আর শীত করে ওর, ওই জন্য এটা করে দিলাম। আর সারা রাত কি ওরম জেগে থাকা সম্ভব বলো? কতবার করে করে তাও সারা রাত ওরম জাগি আর আমার মাথার যন্ত্রণা হয়, আর সকালে ভোরে উঠতে হয়, ওই জন্য দুটো পরিয়ে দিয়েছি। এবার ঘুমাক, যা গা থেকে সরাক, তবু ঠান্ডাটা তো লাগবে না, ওই জন্য। আর মাম্মামের রুটিন ফুটিন সব গুছিয়ে রেখেছি, আর এখানে দেখো স্কুল ড্রেস ট্রেস সব রেডি করে রেখেছি, কালকের সবই হয়ে গেছে। আর কালকে তো শুক্রবার, কালকে নিরামিষ, কালকে টিফিনে দেখি ওকে বাইরে থেকেই কিছু দিয়ে দেবো, টুকটাক কিছু কিনে, আর কিছু টিফিন বানাবো না, কারণ কালকে আর একদিন সোমবার থেকে তখন দেখবো। তাহলে চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. সবাই ঘুমিয়ে পড়ো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক ভালো থেকো, আর তোমাদের ভালোবাসা এভাবেই যেন আমি পাই, আমাকে সাপোর্ট করো সবাই, এইটুকুই চাইবো। আর মাম্মাম তোমাদের এবার ভালোবাসাটা জানিয়ে দিক না, ওঠো, উঠে বসো, উঠে বসো।
আমি তো বসে বসে করি। ফ্রেন্ডস
এখনো ওই বিছানা মানে এখনো বিছানা হয়নি জানো, এখনো দেখো ওখানে কম্বল টম্বল পুরো একদম ইয়ে হয়ে আছে, একটুখানি বিছানাটা মানে হয়েই আছে মোটামুটি, জাস্ট বালিশগুলো ঠিকঠাক করে পাতবো ব্যাস, আর শুয়ে পড়বো। নাও ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, ছোট্ট মুরগি
হুম, বলো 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 বলো।
চিক চিক চিক। ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। টাটা, আল্লাহ কমেন্ট করতে tata, bye bye, take care, good night, bye bye. আল্লাহ কমেন্ট করতে।
চলো এবার শুয়ে পড়ো। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।